আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে যে হিজাব দেখাবো এগুলো দেখলে আমার হিজাবি আপুরা যারা আছেন তাদের তো মন ভালো হয়ে যাবে। আজকে মোনা সিল্কের হিজাব, আর চলে আসছি কিন্তু একটা পাইকারি শপে। মোনা সিল্কের হিজাব, তারপর এগুলো হচ্ছে চেরি হিজাব না? দেখেন এগুলো সব হচ্ছে কিন্তু চেরি হিজাব। কি সুন্দর সুন্দর কালার, জাস্ট সেটা আপনারা দেখেন। চেরি হিজাব আছে, মোনা সিল্কের হিজাব আছে, এগুলো সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। যারা পাইকারি বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। মোনা সিল্কের ভাই কয়েকটা কালার একটু হ্যাঁ ওপেন করে দেখান। এই তো মাল্টি কালার না?
হ্যাঁ, মাল্টি বলতে হিউজ কালার আছে, আপনারা কালার দেখ।
এই যে আমরা কয়েকটা কালার একটু এইভাবে দেখাই, আমরা এটা একটা দুইটা ওপেন করে দেখাবো। যেমন এটা ব্ল্যাক, তাই না? এটা মোনা সিল্ক বলে।
জি, মাসিল
আর এইটার সাইজটা বলে দিই, এইটা কিন্তু একদম মেপে নিবেন আপনারা ফিতা দিয়ে দরকার হলে, আশি ইঞ্চি, তাই না?
আশি ইঞ্চি, আশি ইঞ্চি না।
কালারগুলো দেখছেন, আর এই হিজাবগুলো এত স্মুথ, দেখেন থাকছে না, এটা কিন্তু পড়ে যাচ্ছে স্লিপ করে, এত স্মুথ এটার কাপড়। আর যারা মোনা সিল্ক ইউজ করেন তারাই জানেন এগুলো কিন্তু খুবই স্মুথ কাপড়ের। শাইনটা দেখছেন কাপড়ের। এগুলো আপনারা পার্টি ওয়্যার থেকে শুরু করে রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারছেন। কালারগুলো দেখেন, আমরা কয়েকটা কালার ওপেন করে দেখাবো। যেমন এই কালারটা একটু দেখাবেন, এই যে।
তো ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে কিন্তু আপনার
আর এগুলো একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে যেটা অবিশ্বাস্য। ইয়েলোটাও দেখাবো ভাইয়া। এই যেটা হচ্ছে পার্পেল, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা, এটা কপার গোল্ডেন।
প্লেসেন্টটা
ভাই এটা দিয়ে শুরু করেন। এই কালারটা আমার এত ভালো লাগছে, এটা যদি আপনারা নেন শাড়ি, গাউন, লেহেঙ্গা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এটা লেন্থটা হচ্ছে পারফেক্ট আশি ইঞ্চি, একদম পারফেক্ট আশি ইঞ্চি।
আশি ইঞ্চি। হ্যাঁ
আর এটা হচ্ছে মোনা সিল্ক, যারা ইউজ করেন তারা দেখেই বুঝতে পারবেন। আর এগুলো মার্কেটে কি প্রাইসে সেল হয় এটা আমি না বলি, আপনারা ভালো করে জানার কথা। বাট ভ্যারাটার প্রাইস দিচ্ছেন কত?
আপু, এটা ডিস এটা একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র, আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি এরপর প্রাইসটা শুনবো।
ম্যাজেন্ডাটা, ম্যাজেন্ডাটা একটু দেখান। হ্যাঁ এই যে দেখেন, এটার ম্যাজেন্ডাটা এত মানে পারফেক্ট একটা শেড ম্যাজেন্ডার, মানে একদম পারফেক্ট শেড যাকে বলে। দেন ইয়েলোটা একটু দেখান ভাইয়া, মাস্টার্ড ইয়েলো। এখানে এত হিজাব, আমি একদম বসে বসে দেখানো স্টার্ট করছি। এটা দেখেন, এটা মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর কিন্তু, একদম পাকা আশি ইঞ্চি, মেপে নিবেন।
একদম আশি ইঞ্চি আছে,
মার্কেটে কিন্তু পাওয়া যায় আশি ইঞ্চি খুব কম, বাহাত্তর থেকে পঁচাত্তর, তাই না?
বাহাত্তর ইঞ্চি। হ্যাঁ, বাহাত্তর বাহাত্তর ইঞ্চি,
বাহাত্তর থেকে পঁচাত্তর, বাট ভাইয়াদের হচ্ছে একদম প্রপারলি হচ্ছে আপনার আশি ইঞ্চি।
আশি ইঞ্চি।
এই কালারটা এত সুন্দর, টেরাকোটা শেডের একটা মেরুন কালার। এই যে টেরাকোটা শেডের একটা মেরুন। তবে এটার প্রাইস কত পড়ছে?
আপু এটা হচ্ছে আমরা একদম কম্বো টাইপের একটা প্রাইসে দিচ্ছি আর কি।
জি
একদম সিঙ্গেল প্রাইস হচ্ছে তিনশো টাকা করে আর কি, বাট
সিঙ্গেল মানে এক পিস যারা নেবেন তাদের জন্য তিনশো, বাট
বাট যদি পাঁচটা নেয় মাত্র এক হাজার টাকা, তাহলে দুইশো করে পড়ে যায়, দুইশো দুইশো চলে
পাঁচটা নিলে এক হাজার। সেক্ষেত্রে কিন্তু পার পিসের প্রাইস দুইশোতে চলে আসছে। এখানে এতগুলো কালার, আচ্ছা এই যে অ্যাশ কালার, সবগুলো এরকম বান্ডিল বান্ডিল আছে দেখেন, ঠিক আছে।
কালার হিউজ কালার আছে,
আর যারা বিজনেস পারপাসে নিবেন নিয়ে নিতে পারবেন। সিঙ্গেল নিতে হলে হচ্ছে যেহেতু প্রচুর কালেকশন, সিঙ্গেল নিলে তিনশো করে, আর যারা হচ্ছে ফুল মানে পাঁচ পিস নেবেন মিনিমাম তাদের জন্য এক হাজার, মানে দুইশো করে।
পাঁচ পিস জি এক হাজার দুশো করে।
আর এটা হচ্ছে চেরি, ভাই চেরিটা লম্বাও কি আশি?
হ্যাঁ, চেরি আশি ইঞ্চি লম্বা,
আচ্ছা চেরিরও আমরা দুই একটা খুলে দেখাবো। চেরির রেটটা একটু দেখান ভাইয়া।
এই যে অনেক কালার।
কালারও অনেক আছে, তো আমরা জাস্ট একটা আপনাকে
হ্যাঁ, সবগুলো কালার তো আসলে খুলে দেখানো সম্ভব না, আমরা এইভাবে দেখাই, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি তো পুরো বান্ডিল দেখাই দিছি, সো যারা বিজনেসের জন্য নিবেন, এই যে দেখেন মাস্টার্ডের মধ্যে কয়টা শেড, তিনটা শেড একটা মাস্টার্ডের মধ্যে, আর কি চাই বলেন।
হ্যাঁ, তিনটা
মোনা সিল্কের এইটা একটা কালার জাম, ঠিক আছে।
এটা কালার ব্ল্যাক।
এই যে ভাইয়া চেরির হচ্ছে রেডটার এই নুটটা দেখাবেন। চেরিটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
চেরিটার প্রাইসও সিমিলারই, জাস্ট সিঙ্গেল যদি নেয় সিঙ্গেল তিনশো, আর যদি এক হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিলে তিনশো, আর যে কোনো পাঁচ পিস নিলে এক হাজার টাকা, কম্বো টাইপের।
কম্বো টাইপের আর কি একটা ডিসকাউন্ট আমাদের যেহেতু হোলসেল।
আচ্ছা ভাইয়া, চেরি আর ইয়া কি কেউ মিক্স করে নিতে পারবে পাঁচ পিস বা ছয় পিস?
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, সেটাও নিলেও কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, সেম
আচ্ছা, সেটার অফার আছে যান। চেরি আর হচ্ছে মোনা যদি কেউ মিক্স করে নেন, যে হ্যাঁ আমি চার পিস চেরি নিব, দুই পিস মোনা নিব, বা তিন পিস মোনা তিন পিস চেরি নিব, তাহলে হচ্ছে ভাইরা ডিসকাউন্ট দিচ্ছে আপনাদেরকে পাঁচ পিস নিলে এক হাজার টাকা।
দুই পিস না,
আর কি চাই বলেন।
পাঁচ পিস এক হাজার
আর লেন্থটা খেয়াল করবেন, মার্কেটের লেন্থ হচ্ছে আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর, ভাইদেরটা হচ্ছে একদম পাকা আশি ইঞ্চি, ঠিক আছে, মেপে নিবেন, Full Coverage যেটাকে বলে।
আশি। যে কালার আছে অনেক কালার, আর
অনেক কালার। এই যে আমি তো কালারগুলো এভাবে দেখিয়ে দিয়েছি, এই কালারটাও খুবই সুন্দর।
একটা হচ্ছে লেভেলের কালার,
সো দেখেন এরকম বান্ডিল ধরা আছে কিন্তু চেরি, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করা যাবে না কিন্তু, হ্যাঁ লেট করলেই লস।
অনেক কালার আছে তারপর এখানে অনেকগুলো কালার
অনেকগুলো কালার আছে, সবগুলো তো আসলে দেখানো পসিবল না, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন।
আর এমনি চাইলে নিতে হবে।
আর এর বাইরেও কিন্তু আরো কালেকশন আছে, যেমন ভাইদের কাছে এই যে চায়না প্রিমিয়াম কটন হিজাবটাও আছে। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার ভিসকসের মধ্যে চারশো করে।
ভিসকসের মধ্যে এটার প্রাইস চারশো। আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে এগুলো দেখে শুনে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো অনেকগুলো কালেকশন কিন্তু হিজাবের দেখিয়েছি, পরে এই যে চেকের মধ্যে আছে, আবার এটা তো হচ্ছে ভাইয়া সিঙ্গেল জর্জেট, এক কালারটা না, এটাও তো আশি আশি ইঞ্চি লম্বা, এটার দাম কত?
এটা সিঙ্গেল এটার মধ্যে আছে। হ্যাঁ, এটা আছে। এটার দাম দিচ্ছি ডিসকাউন্ট মাত্র দুশো টাকা। এগুলো আড়াইশো টাকা করে আর কি সেল হয় রেগুলার।
দুইশো টাকা। এটা কিন্তু আশিটা, আশি ইঞ্চি লম্বাটা দুইশোতে দিচ্ছে, মার্কেটে কিন্তু দুইশো টাকায় সেল হয় বাহাত্তর ইঞ্চিটাই, ঠিক আছে। আর এটা তো আমার খুবই পছন্দের হিজাব, নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টপস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার সাততলাতে ছয় বাই উনসত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।